সেপ্টেম্বর মাসে সবচেয়ে বেশি আলোচিত বিষয় ছিল ডাকসু ও জাকসু নির্বাচন। এই নির্বাচনে একটি নির্যাতিত দলকে উভয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ ব্যাপক ভোটে বিজয়ী করছেন। এর মাধ্যমে একথা আবারও প্রমাণিত হলো, জালিম স্বৈরাচারের নির্যাতনের বিপর্যস্ত মাজলুম দলকে আল্লাহ তাআলা একটি বিস্ময়কর প্রত্যাবর্তনের সুযোগ দেন। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির পায় নিষিদ্ধের মতো ছিল, কেবল শিবির সন্দেহে কাউকে পিটিয়ে রক্তাক্ত করা জায়েজ ছিল, এমনকি রক্তাক্ত করার পর তাকে
পুলিশে সোপর্দ করা।
নিত্য নৈমিত্তিক ঘটনা। পার্শ্ববর্তী ক্যাম্পাস বুয়েটে আবরার ফাহাদকে ট্যাগ দিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও শিবির পরিচয়ের কারণে বঞ্চিত করা হয়েছে অগণন শিক্ষার্থীকে। সে বিশ্ববিদ্যালয়ের সিংহভাগ শিক্ষার্থী ছাত্র শিবিরকে নিরঙ্কুশ ম্যান্ডেট দিয়েছে। ডাকসুতে তাদেরকে বিজয়ী করে দেশকে বার্তা দিয়েছে। কারো অনর্থক প্রপাগান্ডা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্বাস করে না। একই ফল ঘটেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনেও। ইসলামপন্থীদের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছিল এক মূর্তিমান আতঙ্কের নাম। বলা হয় তাকে ফাঁকি মারার বিচার হয় জাহাঙ্গীরনগরে, কিন্তু শিবিরকে মেরে রক্তাক্ত করলেও তার বিচার হয় না। কাউকে হেনস্থা করতে চাইলে কেবল শিবির ট্যাগ দেওয়াই যথেষ্ট বলে প্রতিপন্ন হয়। তখন তাকে মেরে ফেলাও বৈধ হয়ে যায়, যেন শিবির বাংলাদেশে নিষিদ্ধ কোনো ছাত্র সংগঠন। এই বিশ্ববিদ্যালয়টি ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগ এনে অসংখ্য শিক্ষার্থী ছাত্রত্ব বাতিল করছিল। এটি ইতিহাসে নজিরবিহীন ঘটনা বটেই। ডাকসুর মতো এই ছাত্র সংসদেও জাবির শিক্ষার্থীরা অকুণ্ঠ সমর্থন দিয়ে বিজয়ী করছে ছাত্র শিবিরকে। বিপি ব্যতীত প্রায় অধিকাংশ পদেই শিবির প্যানেলের প্রার্থীরা বিজয় হয়েছে। ডাকসু ও জাকসু নির্বাচনের প্রভাব শহরের সীমানা ছাড়িয়ে ব্যাপক বিস্তৃতভাবে ছড়িয়ে পড়েছে গ্রামগঞ্জেও। দেশের শীর্ষ মেধাবী শিক্ষার্থীদের সাথে সাথে গ্রাম বাংলার সাধারণ জনতার চিন্তার পরিবর্তন লক্ষণীয় হয়ে উঠেছে। ইসলামপন্থি রাজনীতিকে দমানোর জন্য এহেন কোনো প্রচেষ্টা নেই যা আধিপত্যবাদীরা করেনি। সর্বশেষ হাতিয়ার হিসাবে ৭১কে ব্যবহার করার প্রাণান্তকর চেষ্টা চালিয়েছে তারা, কিন্তু সকল ষড়যন্ত্রকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এদেশের ছাত্র জনতা পঙ্গপালের মতো ছুটেছে ইসলামপন্থী রাজনীতির দিকে। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে তারা অতন্ত্র প্রহরী বলে মনে করছে। কাজেই পাল্টে যেতে পারে আগামী নির্বাচনের সমীকরণও। জামাত ইসলামী বেশ কয়েকটি দলকে সাথে নিয়ে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়ে আসছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। ভবিষ্যতে সকল নব্য স্বৈরশাসককে ঠেকাতেই এ পদ্ধতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। গতানুগতিক পদ্ধতিতে নির্বাচনের মধ্য দিয়ে কোনো দলের একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা থাকে, যা নতুন স্বৈরশাসনের পথ অবমুক্ত করে দেয়। সে সাথে বিপুল সংখ্যক ভোটারের কোনো প্রতিনিধিত্ব থাকে না সংসদে। পিআর পদ্ধতিতে নির্বাচনের মধ্যে দিয়ে এই সংকট উত্তরণ সম্ভব। সাথে সাথে রাজনৈতিক দলগুলোকে মনে রাখতে হবে Gen-Zরা এখন অনেক বেশি সজাগ এবং অধিক সচেতন।
তাদের মতামতকে অবজ্ঞা করে আধিপত্যবাদের সঙ্গে আপোষের মাধ্যমে ক্ষমতা আটকে রাখার চেষ্টা করলে পরিণতি বাংলাদেশের শেখ হাসিনা এবং নেপালের কেপি শর্মা ওলির মতোই হবে। কাজেই ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।